Hello everyone, welcome back to my new another vlog. আশা করি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। না, খুব ভালো আছি বলাটা ভুল, আমি অতটাও ভালো নেই, কিন্তু মোটামুটি রয়েছি। আর অনেক দিন পরে তোমাদের সাথে ভিডিও দিচ্ছি, আমি একটা শেয়ার করব। তো অনেক দিন পরে একটা ভিডিও শুরু করলাম, তো তোমরা অবশ্যই জানিও যে আজকের ব্লগটা তোমাদের কেমন লাগবে, ঠিক আছে? কারণ সারাদিনটা এখনও কিছু তো করিনি, সারাদিনটা করব, যা যা করার সমস্ত কিছু করব, বা দেখানোর যেগুলো দেখানো সেগুলো নিয়ে দেখাবো। তো চলো বন্ধুরা, দেখতে থাকো আজকের ব্লগটা, I think ভালো লাগবে। আজকে অনেকদিন পর যেহেতু একটা ভিডিও দিচ্ছি, চলো দেখতে থাকো। শাড়িটা মেলতে এসেছিলাম, তো মায়ের শাড়িটা মেলে দিয়েছি। তারপরে রিভু কালকে একটা কুল দিয়েছিল, ছুঁড়েছিল, ঠিক আছে, ওদের ছাদ থেকে আমাদের ছাদে। এই যে এই কুলটা, যেহেতু কুল নেই সেই কারণে আমি এই যে ওই কুলটা এরকমভাবে ইয়েতে রেখে দিয়েছি। দেখি এর মধ্যে থেকে গাছ বেরোয় কিনা, গাছ বেরোলে আমি সুন্দর করে লাগাবো গাছটা, যেদিকেই হোক না কেন লাগাবো। এই যে গাঁদা ফুল ফুটেছে আমার গাছে, দেখো এই চারটেই ফুটে রয়েছে। আর এখানে দেখো এই গাছটা দিয়ে গেছিলো যে দাদু, ওই দাদু গাছটা দিয়েছিল, কি সুন্দর ফুলের কুড়ি এসছে, তাই না? খুব ভালো লাগছে দেখতে কিন্তু গাছটা। এখানে হয়েছিল একটা অজান্তে লাউ গাছ, যেটা বাদরে মুড়িয়ে খেয়ে নিয়েছিল। আর এই দেখো হচ্ছে লেবু গাছে, লেবুটা একটু হলেও মনে হচ্ছে বড় হয়েছে, একটু সামান্য, যে নতুন নতুন পাতা বেরোচ্ছে, এই যে ফুল বেরোচ্ছে। তারপরে এই যে এই গাছটা আছে, এই গাছটা দেখো জড়িয়ে নিয়েছে, দিয়ে মানে যেন সোজা থেকে আবার বেঁকে গেছে, দেখো কি অবস্থা। এই লাউ গাছ হচ্ছে এমনই একটা জিনিস, লতি লতি যে কোথায় চলে যাবে, উফ কাটা গেলাম। আর এই যে বাঁদরে একবারে কুকর্ম তো করেই ছেড়ে দিয়েছে, দেখো এত সুন্দর আমার গাছটা হয়েছিল, গাঁদা গাছটা। এই দেখো একটা কুড়িয়ে হয়েছে এখানে, গাঁদা গাছটা এত সুন্দর হয়েছিল, ব্যাস দফা রফা সাঙ্গ করে দিয়েছে। দুব্বগুলোর এখানে সব আজকে বাঁদরে আটা মাটা খেয়েছে, এখানে সব আটা ফেলেছে, দেখো পুরো একদম সাদা হয়ে গেছে দুব্বগুলো। আর এই যে তুলসী গাছগুলোর কি অবস্থা, এই যে আমার কি যেন আঙুর ফল গাছ, তারও একবারে নাজেহাল অবস্থা। এই আর কি আমার গাছের খবর, একটা গাছও ভালো নেই। চলো বন্ধু, আর কি হারে যে এই গাছটা থেকে যে মানে মেহগনি গাছ কি হারে যে পাতা পড়ছে, তোমাদের কি বলবো, দেখো পুরো একদম চাপ হয়ে আছে। তার মধ্যে এই যে নিচগুলো দেখো পুরো একদম চাপ হয়ে আছে। আমাদের জানলাতে দেখো, ঠিক আছে, এটা জানলার ওপরটা, আমি নিচটা ঝাড় দিই বলে প্রত্যেক দিন ঝাড় দিই, সে কারণে নিচটা আর থাকে না, কিন্তু এই ওপরটা থেকে যায়।
চলো বন্ধু, আর বেশি কিছু ঘাঁটবো না, বেশি তলাতে যেতে নেই। তবে হ্যাঁ, একটু সাবধানে থাকবেন, নিজে নিজের মতন করে ভালো থাকার চেষ্টা করবেন। মা রান্না করছে, এখানে এদিকে হয়ে গেছে ভাত, যে ভাত হয়ে গেছে।
ভাত আবার বার করে দেখো।
আর হচ্ছে এখানে সবজিপাতি রয়েছে, মা কাটছে। আজকে হবে কি হবে মা? আজকে কাঁচা কলা, আলু দিয়ে আর সব দিয়ে সমস্ত কিছু দিয়ে তরকারি হবে, ঠিক আছে?
বেগুন ভাজা।
যেহেতু আজকে নিরামিষ। আর এখানে হচ্ছে বেগুন ভাজা। তো চলো দেখতে থাকো। এই দেখো আমার পিসি পালুনি করতে গেছিলো। তোমরা তো নিশ্চয়ই জানোই পালুনি কি হয়, যদি না জেনে থাকো আমার কমেন্ট করবে, আমি জানিয়ে দেবো, খুব ভালোভাবে এক্সপ্লেন করে জানিয়ে দেবো। আর আর হচ্ছে বলেই দিই নাকি বল, দাঁড়াও বলে দিই, যারা যারা জানো না, এটা হচ্ছে সে মানে আমাদের এখানে নিয়ম আছে, ব্রহ্মাণীতলা আছে, ব্রহ্মাণীতলা মানে ভান্ডারটি করেছি, যেখানে আমাদের মাধ্যমিকে সিট পড়ে, তো ওখানে পুজো দিয়ে আসতে হয়, মানে ওখানে পুজো দিয়ে এসে উপোস করে আসতে হয়। আর তারপরে আমাদের যে শীতলা তলা আছে, ওই শীতলা তলাতে গিয়ে পুজো দিতে হয়, এইগুলোকেই বলে পালনি। ওই হলো। আর আমি গুছিয়ে বলতে পারলাম না, যেহেতু আমি যেটুকুনি জানি সেটুকুনি তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমাদের যেহেতু মুরগি দিয়েছে, তোমরা দেখেছো কিনা জানি না, আমি হয়তো শর্টস ভিডিওতে দেখিয়েছি, লং ভিডিওতে দেখাইও নি, করিও নি, লং ভিডিওই করিনি। আর এই দেখো মশারি টশারি দিয়ে কি সুন্দর করে রয়েছে, 10টা দিয়েছিল তো 10টাই ছিল। এ দেখো দেখছো, আসার সঙ্গে সঙ্গে কেমন চলে আসছে। তো 10টাই ছিল, কিন্তু একটা মুরগি একটা বিড়ালে খেয়ে নিয়েছে। দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, আজ খাবার দিচ্ছে আমি, এটা খাবার নয় রে, ফোন, এটা ফোন। দেখবেন দেখবেন, দেখো আয়, এই দেখেছেন দেখেছেন, আয় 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 আয়, টি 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 টি, দেখবেন তো, দাঁড়ান দেখাচ্ছি আমি, এই পাশ দিয়ে দেখাই, দাঁড়ান। দেখো এই দেখো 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 এই দেখো দেখো এই দেখো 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 দেখো,
নে জল গরমটা চান করে নে।
হু হু, এই
মাছ দিয়ে না ইয়ে ত্রিপল দিয়ে
চলো বন্ধু, আর কতদিন পর, মানে 12 তারিখ থেকে,
দেখ তো পিসি রাখলে ব্যাগ ধরে রেখেছে। বলছি রাখলে বোধহয় ওখানে, তাই বলছি।
12 তারিখ থেকে 12, কতবার বলতে গেলাম আমি কথাটা, 12 তারিখ থেকে আমাদের এইচএস শুরু হচ্ছে, 2 তারিখ থেকে মাধ্যমিক শুরু হচ্ছে, আর 11-এরও পরীক্ষা শুরু হচ্ছে 12 তারিখ থেকে।
কি আছে কলা মলা আছে? তোরা এ মুড়ি মাখবি, খেয়ে নেবো দুজনে। ও বাবা, ও খেয়ে
তো যারা যারা এইচএস এর পরীক্ষা দিচ্ছ তাদেরকে তো বল পাশ নেওয়ার জন্য, মানে কি যেন কি বলবো, বেস্ট অফ লাক। আর হচ্ছে যারা মাধ্যমিক দিচ্ছ তাদেরকেও বেস্ট অফ লাক, ঠিক আছে? বাবা তাও মাধ্যমিকটা ঠিক আছে আমি বলবো, কারণ আমি দিতে গেছি তো, মাধ্যমিকটা তাও ঠিক আছে। উচ্চ মাধ্যমিকটা যেন আরও বেশি এমন ভজ কটো করে ফেলেছে সেমিস্টার করে দিয়ে, একদম মানে কি বলবো, খুব ভয় আছি, খুব চাপে আছি, জানি না ফেল করবো কিনা পাস করবো। এদিকে দেখো কুকুরটাকে কেমন ছাগলটা ইয়ে করছে, দেখবে গুতাতে যাচ্ছে, দেখো গোতাতে। ও দিল না, না ওকে দেখতে থাকো, দেখতে থাকো, দেখতে থাকো। এ কি রে, আমি তো শত্রু নয় বাবা, এ পোজ দিয়েছে দেখো। পাখি গো, ঘরের মধ্যে পাখি, এটা ঘরের মধ্যে পাখি।
হ্যাঁ, গুটিয়ে নিয়ে।
এই দেখো ভাত নিয়ে নিয়েছি, এখানে রয়েছে ভাত, এখানে রয়েছে বেগুন ভাজা, এখানে রয়েছে হচ্ছে তরকারিটা। তরকারিটা নাড়ো তো মা একটু। এই দেখো, ঠিক আছে। তো চলো বন্ধুরা খেয়ে নিই। আমি তো খেয়ে দিয়ে চলে এসেছি ঘরে। আর এই দেখো লেপ ফেপ সব ছড়িয়ে লেপের মধ্যে এখন পা ঢুকিয়ে শুয়ে আছি। আর এই দেখো, ঠিক আছে, রোদ ফোদ সবই আছে, কিন্তু আমি যাবো না, রোদ আছে দেখো, আমি জানলার মধ্যে বসে আছি, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আর এখানে আমি কটা ফুল রেখে দিয়েছি, দেখো ফুলগুলো মনে হয় সব ঝরে যাবে, এই যে ঝরে।
তো গাইজ তারপরে আমি চলে এসেছিলাম অঞ্জু দিদির বাড়িতে, কারণ অঞ্জু দিদি আজকে একটা লুক করবে, যেটা হচ্ছে রুক্মিণীর লুক, ঠিক আছে? তো ও লুকটা করবে। আর এই যে ব্যাকগ্রাউন্ড সেট আপ করা আমাদের।
ও আমাদের টিকলি বানানো হচ্ছে দেখো, কোমর বন্ধনী আর কানের দিয়ে সুতো দিয়ে বেঁধে বুঁধে। এই টাকা। সো গাইস অঞ্জু দিদি এই যে সেজেছে রাধা, সরি রাধা নয়, রুক্মিণী টাইপস লুক করেছে ও, ঠিক আছে। তো ওকে কেমন লাগছে জানিও।
তুই চলে গেলে
এই দেখো গাইস, আর বাবা এদিকে আপেল খাচ্ছে, আঙুর ফল খাচ্ছে, কলা খাচ্ছে, তাই তো বাবা? চলো গাইস এবার রিলস হয়ে গেছে, এবার জাস্ট বন্ধ কর, বন্ধ কর, কপিরাইট দিয়ে দেবে। তোর ইয়ে হয়ে গেছে, মানে ভিডিও হয়ে গেছে, এবার জাস্ট কি করবি জানো, ছবি তুলবে, তাহলেই কমপ্লিট।
ছবি তুলবো।
চলো তারপর বাড়ি যাবো। কি অবস্থা এই জায়গাটা দেখো গাইস, মানে এখানে জল পড়ে ট্রাফের, এই দেখ এটা কিন্তু জলে নষ্ট হয়ে যাবে, দেখো সমস্ত কিছু কি অবস্থা।
ছবিটা তুলে দে সব বাজে তুই ইংলিশ।
তো গাইস আমি আজকে যে ব্লগ করছিলাম আমার তো মনেই নেই, তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগ নিয়ে। আপনারা খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন এবং all time smile, all time smile করতে ভুলবেন না। আর আজকের ডেলি রুটিন, ডেলি লাইফ তোমাদের কেমন লাগলো, ডেলি ভ্লগ অবশ্যই কমেন্ট করে জানিও। Tata, good night, love you, thanks for watching, bye, good night.